সন্ধ্যায় উপস্থিত বিশিষ্ট অতিথিবৃন্দ, বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগী ভাই বোনেরা, শিরাকোলের আপামর জনসাধারণ এবং সমবেত দর্শক মণ্ডলী, শিক্ষা, সচেতনতা এবং সংহতির লক্ষ্যে আমাদের এই 32তম বর্ষ যেভাবে সফলতার আলোয়, সার্থকতার আলোয় উজ্জ্বল হয়ে উঠেছে, তার জন্যে আমরা ভীষণভাবে অভিভূত, আনন্দিত, উজ্জীবিত। আর এই 32তম বর্ষকে সার্বিকভাবে সফল করে তোলার জন্যে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের, যারা দূর দূরান্ত থেকে অনন্য প্রতিভার সম্ভার নিয়ে শুধু আমাদের এই অনুষ্ঠানের মাহাত্ম্যকেই গৌরবান্বিত করেননি, বরং তাদের সৃজনশীল বৈচিত্র্যময় উপস্থিতি বঙ্গ সংস্কৃতিকে আরও উন্নত ধারায় এগিয়ে নিয়ে চলেছে। আমি ধন্যবাদ জানাই আজকের বিশিষ্ট অতিথিদের, যারা প্রচণ্ড ব্যস্ততার মধ্যেও আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানের মাহাত্ম্যকে শত গুণে বর্ধিত করেছেন। আমি ধন্যবাদ জানাই SIRAKOL ননীলাল হাই স্কুল বিদ্যালয়ের পরিচালক মণ্ডলী, বিশেষ করে পরিচালক মণ্ডলীর সভাপতি জনাব সিরাজউদ্দিন মোল্লা এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মলিনা সরকার মহাশয়কে, যাদের সাহায্য ও সহযোগিতায় আমাদের এই বিদ্যালয় প্রাঙ্গণ আমাদের এক সাংস্কৃতিক সোনিয়া সরকার মহাশয়কে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, যাদের সাহায্য ও সহযোগিতায় আমাদের এই বিদ্যালয় প্রাঙ্গণ এক সাংস্কৃতিক পীঠস্থান হিসাবে পরিগণিত হয়ে উঠেছে। আমি ধন্যবাদ জানাই বিচারক মণ্ডলীদের, যারা দীর্ঘ সময় আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রতিযোগীদের সূক্ষ্মাতিসূক্ষ্মভাবে প্রতিযোগিতার মান মূল্যায়ন করে তাদের সঠিক পথের দিশা দেখিয়েছেন। আমি ধন্যবাদ জানাই শিরাকোলের আপামর জনসাধারণকে, যাদের সহযোগিতায়, যাদের ভালোবাসায়, যাদের উৎসাহে আমরা এই 32তম বর্ষকে সফলতার সাথে উদযাপন করতে সচেষ্ট হয়েছি। আমাদের শত প্রচেষ্টা সত্ত্বেও আমাদের এই অনুষ্ঠানে অনেক ত্রুটি বিচ্যুতি রয়ে গেছে। আমরা বিশ্বাস করি এবং আমরা স্বীকার করছি যে আপনারা আমাদের এই ত্রুটিগুলোকে নিজে গুণই ক্ষমা করে আমাদের এই অনুষ্ঠানটিকে আরও উন্নতভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। এর জন্যে আমি সমগ্র সমাজের কাছে, বিশেষ করে যুব সমাজের কাছে আমরা এই আহ্বান জানাই, আসুন আমাদের এই সাংস্কৃতিক সফরে সাফল্য হয়ে আমাদের সমাজকে এক সংস্কৃতিশীল, কুসংস্কার মুক্ত, দুর্নীতি মুক্ত এক বলিষ্ঠ সমাজ গড়ে তুলি, যে সমাজে যেন কখনোই রাত জেগে বলতে না হয় we want justice. আমরা ইনজাস্টিস কথাটা আমরা আমাদের সংবিধান থেকে, আমাদের ডিকশনারি থেকেই যেন মুছে ফেলতে চাই। এই আশা রেখে এবং উপস্থিত সকলকে শুভ ইংরাজি নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
পরিশীলিত শব্দচয়ন, গুরুগম্ভীর জলদ কণ্ঠ এবং অসাধারণ উপস্থাপনা, তিনের সমন্বয়ে যে কেমন জিনিস হতে পারে তার আবৃত্তি শুনলে মুগ্ধ হয়ে বসে থাকতে হয়। তার মতো গুণী মানুষ সমিতি সভাপতির পদ অলঙ্কৃত করেছেন এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাকে অনেক অনেক অভিনন্দন। এবার পুরস্কার দাতাদের মধ্যে অনেকে এখানে উপস্থিত আছেন, আমি একটু ডেকে নেব মধুমিতা পাত্রকে এই মঞ্চে। তার বাবার স্মৃতির উদ্দেশ্যে সুধাংশু শেখর পাত্র স্মৃতি পুরস্কার হিসেবে রবীন্দ্রসঙ্গীতের পুরস্কার দিয়েছেন। মধুমিতা কি আছে? মধুমিতা, প্রভাত খামারু কি আছে? আছে। দুজনকে মঞ্চের পাশে একটু চলে আসতে অনুরোধ করব। আমাদের রবীন্দ্রসঙ্গীতের পুরস্কার যারা পাবেন, প্রথম হয়েছে আপ টু 10 ইয়ার্স রবীন্দ্রসঙ্গীতে মধুমিতাকে প্রথমে আসতে অনুরোধ করব। তার বাবা সুধাংশু শেখর পাত্র অত্যন্ত গুণী মানুষ ছিলেন। মধুমিতা, হ্যাঁ ওখানে মঞ্চে ওখানে দাঁড়াও। মধুমিতা পাত্র পুরস্কার তুলে দেবে। আমার সঙ্গে, মানে ওর সঙ্গেই আমরা পড়েছিলাম একসাথে, তো উচ্চ মাধ্যমিকটা। ও একটা প্রস্তাব আমাদেরকে দিয়েছে, সেই প্রস্তাবটা হচ্ছে যে আগামী দিনে যদি কোনো দুস্থ ছেলে মেয়ে শুধুমাত্র টাকার অভাবে পড়াশোনা করতে না পারে, তবে একটা মাসিক স্টাইপেন্ড ও ব্যবস্থা করে দেবে। সেই উদ্যোগ, এই শুভ প্রস্তাব SIRAKOL SANSKRITI SAMITI-কে দিয়েছে। এর জন্য ওর জন্য একটু হাততালি হয়ে যায়। যদি কোনো দুস্থ, প্রকৃত দুস্থ, যার সত্যি পড়াশোনা করার জন্য অর্থের অভাবে আটকে যাচ্ছে, আপনাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ওকে বলেছি এরকম কোনো সন্ধান থাকলে নিশ্চয়ই হবে। একবারে এককালীন 1000, 2000 টাকা, 5000, 10,000 টাকা সাহায্য নয়, একটা ধারাবাহিক সাহায্য প্রতি মাসে, সেটা মেবি আপ টু 5000, 5000 টাকা পর্যন্ত দিতে পারে। তো সুতরাং তার জন্য তাকে ধন্যবাদ। ও বাবার নামে যে পুরস্কারটা দিয়েছে, শেখ রিদিম, ঠাকুরপুকুর 3 শেখ রিদিম আছে রবীন্দ্রসঙ্গীতে প্রথম আপ টু 10 ইয়ার্স। হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীতে যারা পুরস্কার পেয়েছো সামনের দিকে চলে এসো। শেখ রিদিম চলে এসছে। নাম ওকে কে রিদিম দিয়েছিল জানি না, কিন্তু গানটা ভীষণ ভালো গায়, রিদিম আছে। তো পুরস্কারটা একটু তুলে দেবে। কোথায়?
রবীন্দ্রসঙ্গীতে পুরস্কার দাও। ক বিভাগ, ঠাকুরপুকুর 3 শেখ রিদিম। নাও, ঝট করে নাও। মধুমিতা নিজেই পুরস্কার তুলে দিচ্ছে, একটু করতালি হবে। Sheikh Ridim. Second Prapti Das Sherpur, second Prapti Das Sherpur, Prapti Das, Prapti Das. Madhumita আরেকটু তুলে দাও দুটো পুরস্কার। তারপর হ্যাঁ, প্রাপ্তি দাসের অভিভাবক এসছেন। মধুমিতা আরেকটু দুটো তুলে দাও, চলে যাও, চলে যাও। সেকেন্ড, সেকেন্ড দিচ্ছ তো?
জল নেই।
সেকেন্ড মানে পুরস্কার দেখে আমি বুঝতে পারছি না এটা সেকেন্ড কিনা, আমি ভাবছি ফার্স্ট প্রাইজ। SIRAKOL SANSKRITI SAMITI পুরস্কার আগের বারে খুব অভিনন্দিত হয়েছিল। প্রতিযোগীরা আমাদেরকে অন্তত বলবেন, হোয়াটসঅ্যাপে অন্তত লিখবেন ঠিক পুরস্কারটা আপনাদের ভালো হলো কিনা। অনেক কষ্ট করে কলেজ স্ট্রিট থেকে আমরা কিন্তু বেঁচেছি, মনে হয়েছে ভালো লাগবে, হ্যাঁ বলবেন অবশ্যই। তুলে দিচ্ছেন মধুমিতা পাত্র। থার্ড ভূমিকা ভান্ডারী, মশার, মশার না মনসারাট, চলে এসো তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি।
আপনি ওই দিক থেকে গিয়ে ছবি তুলুন, এই দিক দিয়ে আসুন, ব্যাক তুলুন, এই পারে চলে আসুন। ওখান থেকে এইখানে তুলুন, এইখানে।
ফোর্থ নন্দিতা কাসুন্দি, নন্দিতা কাসুন্দি, তুমি ওটা ঠিক আছে, thank you. Nandita Kasundi আছে, পুরস্কার তুলে দেবেন প্রসেনজিৎ দা। পরে চলে আসবে ফিফথ রিয়ানসিকা পাল, রিয়ানসিকা পাল, হায়াতনগর, হায়াতনগর। পুরস্কার তুলে দিচ্ছেন মধুমিতা পাত্র। রিয়ানসিকা পাল।
রাজবীর মন্ডল 6, দুজন হয়েছে, বোতলাহাট।
মধুমিতা দাস। আমি চাইছি যে সিরাপুরের যে সমস্ত মানে বাচ্চা ছেলে মেয়ে আছে যারা পড়াশোনার জন্য তাদের হয়তো আর্থিক কোনো সহায়তা পায় না বা তাদের কোনো আর্থিক কোনো দুর্বলতা আছে, তো আমরা চাই যে আগামী দিনে তাদেরকে সামান্য কিছু একটুখানি সাহায্য করে, আর্থিক সাহায্য করে তারা যাতে ঠিক মতো তাদের পড়াশোনা করতে পারে, সাফল্যমণ্ডিত হয়, এটাই আমরা চাই।
এবার প্রভাত খামারু উপস্থিত হয়েছে, প্রভাত খামারুকে মাঝখানে ডেকে নেব। নজরুলকে দিয়ে প্রথম অভিক মন্ডল, একটু দিয়ে দাও ঝটঝট। দেখো তো চাগিয়ে হাতে করে ধরে দেখাও, যেরকম ভাবে ওয়ার্ল্ড কাপ পেলে লোকে ধরে ওরকম ধরে দেখাও। ট্রেটা নিয়ে নাও, ট্রেটা তো তুমি নিয়ে আসো। হাতে দিয়ে দাও, ধরে নিয়ে। এবার প্রভাত এই পুরস্কারগুলো দিয়েছে তার মা প্রণতি খামারুর স্মৃতিতে, তাকে অনেক অনেক অভিনন্দন। এবার সেকেন্ড কঙ্কনা সাপুই, সাইপুর, দাও ঝট করে দাও। থার্ড দুজন, আবির্ভাব নাইয়া এবং অভিরাজ ঘোষ। আবির্ভাব নাইয়া আমতলা, অভিরাজ ঘোষ কামনবেড়িয়া। ব্যাগটা সার্টিফিকেট একসাথে। একটু করতালি হোক ওদের জন্য।
অভিরাজ ঘোষ, কাঙ্গনবেড়িয়া, দুজন থার্ড। অভিরাজ ভালো আছো? বাহ, অভিরাজ কিন্তু খুব ভালো গাইছে। অভিরাজ ঘোষ। আবির্ভাব নাইয়া, আবির্ভাবের আবির্ভাব হয়নি। ও নাইয়া। শেখ রিদিন পুরস্কার তুলে দিচ্ছে।